নমস্কার দাদা। বলছিলাম আপনার নাম কি?
আমার নাম আনন্দ শীল।
আনন্দ শীল। এই যে বয়স্ক লোক কে হয়?
এটা বাবা হয়।
আর এই বয়স্ক?
এটা মা হয়।
মা হয়। তাহলে কি নাম বললে তোমার?
আনন্দ শীল।
আনন্দ শীল। পড়াশোনা করছো?
হ্যাঁ, করছি, পড়ছি।
ফোর পর্যন্ত পড়াশোনা করেছো। আচ্ছা, এমনি হাঁটতে চলতে পারো না, না?
না।
কিচ্ছু না, ওই জায়গায় থাকবো সারাদিন।
কোন স্কুলে পড়াশোনা করেছো এখন?
দক্ষিণ দিঘি প্রাথমিক বিদ্যালয়।
ঘোষণাদিঘি প্রাথমিক বিদ্যালয়, না? তোমার ওটা কি ভাই হবে না? তাহলে তোমার ভাইকে তাহলে বলে দিচ্ছি, তুমি বাড়িতে এখানে তাহলে পড়ো, লিখবে, বই খাতা যা লাগে আমি দিব, ঠিক আছে? বাবা কি করে? বাবা আগে কোনো কাজ টাজ করতো?
আগে রিক্সা ছিল, রিক্সাটা বাবা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে বাবার রিক্সা চালাতে পারে না, রিক্সাটা বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা।
এখন বাড়িতে।
এখন বাড়িতে থাকে, আর কোনো কাজ টাজ করে না। সংসার তাহলে মোটামুটি অভাবের মধ্যেই চলে।
হ্যাঁ।
রেশন থেকে চাল পায় না?
হ্যাঁ, চাল পাই।
কতখানি করে পায় চাল?
3 কিলো।
3 কিলো, মানে কাঠ প্রতি 3 কিলো, তাই তো? মানে 9 কিলো চাল পায়। তাহলে তোমার মায়ের সাথে একটু গল্প করা যাবে?
হ্যাঁ, গল্প করা যাবে।
আপনি কি করেন?
এই তো লোকের বাড়ি কাজ করি।
লোকের বাড়িতে কাজ করো। কত টাকা দেয় মাসে?
ওই 2500।
2500 দেয়। ওখান থেকে কিছু দেয়?
খাওয়া দাওয়া না।
কিছু দেয় না, খাবার টাবার কিছু দেয় না। আচ্ছা, এমনি লক্ষ্মীর ভান্ডার পাও তো?
হ্যাঁ, ওটা পাচ্ছি, ওটা 1000 টাকা।
লক্ষ্মীর ভান্ডার কত করে পাও? 1000 টাকা। আমি একটু ছোট বাজার নিয়ে এসেছি, বুঝলে তো? তো বাজারটি আমি দিব, আমি যেটুকু পারছি আমি সেটুকু এনেছি, ঠিক আছে? তো দিচ্ছি আমি, বেশি কিছু আনিনি, হ্যাঁ, একদম অল্প কিছু আনছি। এটা হচ্ছে তেল। কি তেল বলো তো এটা?
এটা বলো মানে সয়াবিন তেল।
এটা হচ্ছে রিফাইন তেল, ধানের গুঁড়ো তেল। হ্যাঁ, এই তেলটা আমি নিজে ব্যবহার করি বাড়িতে।
রান্নার জন্য।
হ্যাঁ, পেটের জন্য খুব উপকারী। আমার সুগার আছে তো, পেটের সমস্যা।
এটা খায় এখন, অনেকেই খাচ্ছে এটা।
তারপরে এটা দিলাম, ঠিক আছে? 2 প্যাকেট বিস্কুট, এরকম আর একটা আছে।
ঠিক আছে? আর এই যে হচ্ছে সাবান, শরীরে সাবান ব্যবহার করবে, ঠিক আছে? আর এই যে হচ্ছে, এটা কি করে?
একটা মহিলারা ব্যবহার করে।
আমার যেটুকু দেওয়ার আমি দিলাম, আরো কোনো দাবি থাকে পরে বলতে পারো যে আমার এটা লাগবে ওটা লাগবে, বলতে পারো। আর তুমি যদি পড়তে চাও তো বলো, পড়বে?
জানো একটা কথা বলি না, ওই রাগ করি খাই আর মুখে একটা খাই।
কি খায়? না তাহলে তো দিব না আমি, এই যে আজকে এই করে গেলাম, আমি আর আসবো না।
আমি বলি কত বলি ভাবতে বাবা
না এটা খাওয়া চলবে না,
আর দিব না, ওকে একটু আনে দিব।
আর খাবো না আজকে, দিয়ে দাও পরের লোকটা।
খাবা না তো?
না আর খাবো
কম গলায়
সত্যি তো?
সত্যি,
আমি কিন্তু তোমার থেকে কিন্তু বড় হই।
হ্যাঁ পরে তো বাবা, কত বড় বাবা
আর খাবো না আজকে।
কম গলায় এগুলা নিয়ে।
সব সময় খাই,
খায় না, এটা হচ্ছে এমনিতে তোমার শরীরের কন্ডিশন খারাপ, ঠিক আছে? তোমার ভবিষ্যৎ দেখতে পাচ্ছ তো কেমন? তোমার বাবা মা ছাড়া কাকা আছে, কাকি আছে, তারপর তারা কি দেখবে?
হ্যাঁ হ্যাঁ, বাবা মা আমার কেউ নাই। হ্যাঁ হ্যাঁ, আমার বাবা, হ্যাঁ, আমার
যখন ওরা যখন বয়সটা ভারী হয়ে যাবে তখন দেখবে?
এখনই আমি পারি
বাবা মা মারা গেলে আমাকে দেখবে ওরা।
হ্যাঁ, তোমার কাকিমা থাকবে, তখন তোমার কাকিমা দেখবে, কাকিমা যখন বয়স হবে তখন দেখবে। হ্যাঁ, তাহলে
এখনই টানতে পারি না, আমি একাই পারি।
এই জন্যই বলি সবসময় যতটা পারো একটু সাবধানে চলো। হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি, এটা হচ্ছে আপনার বলে ধুমসা দিঘি। ধুমসা দিঘি যে রাস্তাটা পড়ে চকসাদুল্লাহ মৌজা বলে, হ্যাঁ এটা হচ্ছে চকসাদুল্লাহ মৌজা বলে। এখানে আমি এসেছি, একটা ফ্যামিলি আছে এখানে, এখানে দুটো ফ্যামিলি আছে, তার মধ্যে এই যে দেখতে পাচ্ছ এই ফ্যামিলিতে আমি এসেছি, এই যে মা আছে। তো এই যে বাড়ি ঘরের অবস্থা দেখতে পাচ্ছ। আমি মানে অনুরোধ করছি সবার কাছে, এখানে আমি একটু সাহায্যের হাত মানে দিতে এসেছি। এই জায়গাটাই হচ্ছে আমাদের ধুমসা দিঘি, ধুমসা দিঘি পড়ে। এখানে ওই যে বাম্পারটা যে আছে, বাম্পারটা পার করে এসে মানে তিন মাথা মোড়ে একটু আগে আর কি। তো আমি আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দিব। তো আমি অনুরোধ করব সবার কাছে যেন এই ভাইটি যেন তার আগামী দিনে যেন একটু ভালো থাকে, আমি এটাই চেষ্টা করব আপনাদের কাছে। আর ভিডিওটি দেখা মাত্র আপনারা শেয়ার করে দিবেন। ভাইয়ের নাম হচ্ছে আনন্দশীল, বললো না, আনন্দশীল। তো তোমার কোনো দাবি টাবি যদি থাকে লোকের কাছে, যে এই ভিডিওটি দেখা মাত্র আপনারা যেটুকু পারবেন, যে যার মতো আপনারা সাহায্য করতে পারেন, আপনি বলতে পারেন, অসুবিধা নেই।
নমস্কার, আমার নাম আনন্দ শীল। আমি প্রতিবন্ধী, আমি হাঁটতে চলতে পারি না, সারাদিন বাড়িতে বসে থাকি। তোমাদের যদি এই ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর আমাকে কিছু দিয়ে আপনারা সাহায্য করবেন।
তুমি এই জিনিসগুলো পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আমি এরকম জিনিস বারবার আসে দিতে পারবো তো? আমি সবসময় আসতে পারবো তো? হ্যাঁ, আসতে পারবো?
আসতে পারবো।
ঠিক তো? তাহলে আমার নাম কি বলো তো?
Madhab শীল।
Madhab শীল। রাধা মাধব নাম শুনছো তো?
হ্যাঁ, রাধা মাধব।
রাধা মাধব। রাধার নাম মনে রাখবা আর ফট করে আমার মাধব বলবা, ঠিক আছে? আমি আসবো তো এরপরে? হ্যাঁ।